সুপ্রিয় দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনা প্রায় 7 মাস পার। এখনও পর্যন্ত ন্যায্য বিচারের দাবিতে হন্য হয়ে কলকাতা হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্ট, এমনকি দিল্লিতে গিয়ে সিবিআইয়ের দপ্তরে ঘোরাঘুরি করছে নির্যাতিতার মা বাবা। কিন্তু আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনার পর যাকে নিয়ে সবচাইতে বড় অভিযোগ ছিল, তিনি হচ্ছে বিনীত গোয়েল। বিনীত গোয়েলের বিরুদ্ধে কেন এফআইআর করা হবে না, বিনীত গোয়েলকে কেন গ্রেপ্তার করা হবে না, এই প্রশ্নই কিন্তু তুলে দিয়েছিল কলকাতার জুনিয়র ডাক্তাররা। আর এই আবহে বিনীত গোয়েলকে নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করে দিল রাজ্য এবং কলকাতা হাইকোর্ট। দর্শক, আপনারা জানেন, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় প্রথম থেকেই রাজ্য পুলিশের তদন্ত প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিল জুনিয়র ডাক্তার থেকে শুরু করে নির্যাতিতার মা বাবা। তারপরই বিনীত গোয়েলকে পদত্যাগের দাবিতে আন্দোলন শুরু করে জুনিয়র ডাক্তাররা। তারপরও কাজ না হলে আমরণ অনশনের ডাক দেয় জুনিয়র ডাক্তাররা। শেষ পর্যন্ত কলকাতার পুলিশ কমিশনার পদ থেকে বিনীত গোয়েল পদত্যাগ করতে বাধ্য হয়। কিন্তু বিনীত গোয়েলের মুখে একাধিকবার নির্যাতিতার নাম নিতে শোনা গিয়েছে, যেটা কিন্তু আইন বিরোধী কাজ। এই জন্য কেন বিনীত গোয়েলকে গ্রেপ্তার করা হবে না, বিনীত গোয়েলের বিরুদ্ধে কেন এফআইআর করা হবে না, এই প্রশ্নই তুলে দিয়েছিল জুনিয়র ডাক্তাররা। তারপরই বিনীত গোয়েলের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা করেন একজন আইনজীবী। আর এবার বিনীত গোয়েল মামলার একেবারে হেস্তনেস্ত কলকাতা হাইকোর্টে। ঠিক কী হয়েছে দর্শক, দেখুন। আরজিকর ধর্ষণ ও খুনের ঘটনায় নির্যাতিতার নাম প্রকাশ্যে আনা সংক্রান্ত ঘটনায় কলকাতা পুলিশের তৎকালীন কমিশনার বিনীত গোয়েলের পাশে দাঁড়ালো রাজ্য সরকার। উচ্চ আদালতে হলফনামা দিয়ে রাজ্যের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো, এই ঘটনায় রুজু হওয়া একজোড়া জনস্বার্থ মামলা কোনোভাবেই আদালতের গ্রহণযোগ্য হতে পারে না। স্পষ্ট জানিয়ে দিল রাজ্য সরকার, অর্থাৎ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। রাজ্যের সেই হলফনামার প্রতিলিপি মামলাকারীদের পাঠিয়ে দেওয়া হয়েছে। মামলা সরল বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে। দর্শক, এই মামলা থেকে নিজে মনেই ব্যক্তিগত কারণ দেখিয়ে সরে গিয়েছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। তিনি কিন্তু একেবারে নিজের অবস্থান স্পষ্ট করে দিয়েছেন। তারপরই এই মামলা গিয়ে পৌঁছেছে কলকাতা হাইকোর্টের আরও একজন বিশিষ্ট বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে। গত বছরের আগস্ট মাসে উত্তর কলকাতার আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনা ঘটে। ভারতের শীর্ষ আদালতের নির্দেশ অনুসারে শ্লীলতাহানি, ধর্ষণ, অ্যাসিড হামলার মতো ঘটনাগুলিতে কখনোই ঘটনার শিকার ব্যক্তি বা নিগৃহীতার নাম পরিচয় প্রকাশ্যে আনা যায় না। কিন্তু সেই নির্দেশকে উপেক্ষা করে কলকাতার তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েল এই ঘটনায় একাধিকবার নির্যাতিতার নাম প্রকাশ্যে উচ্চারণ করেন। তারপরই প্রশ্ন উঠতে শুরু করে, এত এত বড় একজন পুলিশ আধিকারিক হওয়ার পরও কেন তার এই ভুল? তারপরই এই মামলা গড়ায় কলকাতা হাইকোর্ট পর্যন্ত। একজন পুলিশ কর্তার এমন উচ্চারণে স্বভাবতই নানান মহলে সমালোচনা শুরু হয়। সেই ঘটনার প্রেক্ষিতেই বিনীত গোয়েলের বিরুদ্ধে দুটি জনস্বার্থ মামলা রুজু করা হয়। সেই মামলা করা হয় কলকাতা হাইকোর্টের বিচারপতির এজলাসে। কিন্তু প্রধান বিচারপতি আগেই এই মামলা থেকে অব্যাহতি চেয়ে নেন। ফলত মামলা অন্য বেঞ্চে সরবে তা জানাই ছিল। এইদিকে মামলা থেকে অব্যাহতি নিলেও প্রধান বিচারপতির বেঞ্চ এই মামলা প্রসঙ্গে রাজ্য সরকারের মতামত জানতে চেয়েছিল। এই মর্মে রাজ্য যাতে উচ্চ আদালতের সংশ্লিষ্ট এজলাসে তাদের হলফনামা পেশ করে, সেই নির্দেশও দেওয়া হয়। এরপরই এই মামলা প্রধান বিচারপতির বেঞ্চ থেকে বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে পাঠিয়ে দেওয়া হয় এবং এই বেঞ্চেই রাজ্য সরকার তার হলফনামা জমা করে। পশ্চিমবঙ্গ সরকারের বক্তব্য হলো, আদালতে এই মামলার গ্রহণযোগ্যতা নেই। কেন? কারণ রাজ্যের দাবি, যিনি বা যারা কলকাতার তৎকালীন পুলিশ কমিশনার আইপিএস বিনীত গোয়েলের বিরুদ্ধে মামলা রুজু করেছেন, তারা আসলে এই জাতীয় মামলা রুজু করতেই পারেন না। এখন দেখার রাজ্যের পেশ করা এই হলফনামার প্রেক্ষিতে আদালত কী সিদ্ধান্ত নেয় এবং মামলাকারীরাই বা এর কী জবাব দেন। এইদিকে আরজিকর মামলায় ইতিমধ্যেই দিল্লি গিয়ে সিবিআই কর্তাদের সঙ্গে সাক্ষাৎ করে এসেছে নির্যাতিতার বাবা মা। তারপরেই তদন্তের গতি বাড়িয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আজ ও কাল এই দুই দিনে 11 জন হেভিওয়েট পুলিশ আধিকারিকদেরকে কলকাতার সিবিআইয়ের সদর দপ্তরে তলব করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর তখনই বিনীত গোয়েলকে নিয়ে একেবারে নিজেদের অবস্থান স্পষ্ট করে দিল রাজ্য। রাজ্য একেবারে পরিষ্কার দাবি করেছে, হলফনামা কিন্তু বিনীত গোয়েলের পক্ষেই দেওয়া হয়েছে রাজ্যের তরফে। আর এই ঘটনা রুজু হওয়ায় একজোড়া জনস্বার্থ মামলায় কোনোভাবেই আদালতে গ্রহণযোগ্য হতে পারে না। রাজ্য কলকাতা হাইকোর্টে পরিষ্কার জানিয়ে দিয়েছে যে বিনীত গোয়েলের বিরুদ্ধে যে মামলা করা হয়েছে, সেই মামলা কিছুতেই হাইকোর্টে গ্রহণযোগ্য হতে পারে না। রাজ্যের সেই হলফনামার প্রতিলিপি ইতিমধ্যেই মামলাকারীদেরও পাঠিয়ে দেওয়া হয়েছে। আর মামলা ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের হাত থেকে বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে চলে গিয়েছে। গত বছর আগস্ট মাসে উত্তর কলকাতার আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে খুন ও ধর্ষণের ঘটনা ঘটে। আর ভারতের শীর্ষ আদালতের নির্দেশ অনুসারে শ্লীলতাহানি, অ্যাসিড হামলার মতো ঘটনাগুলিতে কখনোই নিগ্রহীতার নাম বা পরিচয় প্রকাশ্যে আনা যায় না। কিন্তু সেই নাম বা পরিচয় বারবার প্রকাশ করেছিলেন কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল। কিন্তু শেষ পর্যন্ত আজও কলকাতা হাইকোর্টে রক্ষা পেলেন না বিনীত গোয়েল। এই মামলা কিন্তু ঝুলেই রইল, অর্থাৎ বিনীত গোয়েলের গলায় মাছের কাঁটা আটকেই রইল। যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হতে পারেন বিনীত গোয়েল। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।